এত সুন্দর লাগতেছে আসলে, মানে শুধু ফটো মানে ফটোগ্রাফি না, মজা পাইলাম না।
ভিডিও হচ্ছে।
সবাই মিলে এখানে বসছি। আজকে ঈদের তৃতীয় দিন নাকি চতুর্থ দিন?
চতুর্থ দিন।
আজকে চতুর্থ দিন, সরি। তো পদ্মা পাড়ে আসছি আর কি। তো অনেকটা পথ পাড়ি দিয়ে মানে স্ট্রাগল করে সেই কি পাহাড় জানি ভাই, অনেকে যায় পাহাড়ে ওঠে, এভারেস্ট, এভারেস্ট পাহাড় জয় করতে, আর আমরা নামতে আর কি ওরকম কষ্ট হয়েছে।
ও আমার কাইতে দিয়েও অনেকটা পাড়ি দিচ্ছে। এভারেস্ট।
একদম সামনে নদী।
ভাই আপনি ভয় পান না ভাই, পাথর আপনি মাথার উপর পড়বে না, আপনি ভয় পাবেন না।
যাক সুন্দর লাগছে, সুন্দর একটা বিকেল, মানে পদ্মার পার উপরে নদীর কূলে একদম, মানে নদী আমার পায়ের তলে, এই যে নদী, <laughs> নদী পায়ের তলায় আছে।
নদী পায়ের তলা।
তো সুন্দর একটা বিকেল উপভোগ করলাম, সুন্দর একটা জায়গা। বাড়ির কাছে যে এত এত সুন্দর জায়গা আছে আমরা আবিষ্কারই করতে পারিনি, তা আপনাদের আবিষ্কার করে দিলাম জায়গাগুলা, আসতে পারেন আর কি।
আশিক ভাই, এই এখানে ইসলামী গান হোক, চলেন ভিডিও করেন। ইসলামী গান এখানে ভিডিও করেন, হ্যাঁ হবে।
এই যে একটা বট গাছও আছে অনেক সুন্দর,
ইসলামী গান সেদিন যে গান
আশিক ভাই
হ্যাঁ
ধরেছিলে এটা ধরো।
এখানে ইসলামী গান ভিডিও করেন, এখানে সেই হবেন। নেন না
এই পদ্মা, এই মেঘনা। হ্যাঁ
সেদিন আবার ঈদের পর কেন আজকে আবার ইসলামী গান কেন?
অন্য গান। ও না, আমি ইসলামী গান করি।
বাবা।
নেন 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 ভিডিও নেন, ইসলামী গানে।
তো থাক, আজকে এই পর্যন্ত রাখছি, খোদা হাফেজ।
Bye bye.